আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ওষুধ নিয়ে কথা বলবো। এটার নাম হচ্ছে ওকফ এবং এটার জেনারিক নাম হচ্ছে অ্যান্টিটাসিভ। আর এই প্যাকেটের মধ্যে একশো এমএল প্রোডাক্ট আছে। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট আর এটার বাজার মূল্য হচ্ছে একশো দশ টাকা। প্রতিটি ওষুধ কেনার আগে অবশ্যই ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট দেখে নেবেন। যাদের বুকে কফ জমে গিয়েছে, খুসখুসে কাশি হচ্ছে, যার ফলে তারা ঠিকমতো কথা বলতে পারে না, কাশির জন্য রাতে ঘুমাতে পারে না, কাশির জন্য মাঝে মাঝে আপনারা যে কোনো মিটিং বা ক্লাসরুমে গিয়ে অনেক কাশতে থাকে এবং এটা আপনার নিজের জন্য অনেক আনকমফোর্টেবল হতে পারে বা পাশের মানুষের জন্য কিন্তু অনেক আনকমফোর্টেবল হতে পারে। এ ধরনের কাশির সমস্যা থেকে মুক্তি পেতে ওকফ সিরাপ অত্যন্ত কার্যকরী। এটা মূলত অ্যালার্জিজনিত কাশি ও শুষ্ক কাশির উপশম করে, বুকে জমাট বাঁধা ঘন কফকে অত্যন্ত তরল করে বের করে দেয়। এছাড়া শ্বাসযন্ত্রের দুর্বলতা, ধূমপানজনিত কাশি এবং যাদের কাশির জন্য গলা ভেঙে গেছে তাদের জন্য নির্দেশিত। ওকফ সিরাপের প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার দাম একশো দশ টাকা। যে কোনো ফার্মাসিতেই কিন্তু আপনারা এটা কিনতে পারবেন। এই প্রস্তুতটি অ্যান্টিটুসিভ, ডিকনজেস্টেন্ট এবং অ্যান্টিহিস্টামিন এজেন্টের মিশ্রণ। এটা খাবারের সাথে বা খাবার ছাড়াই নিতে পারবেন। এবার আসা যাক সেবনবিধি। প্রাপ্তবয়স্ক এবং যেসব বাচ্চাদের বয়স বারো বছরের উপরে তারা এক চামচ দিনে চারবার খাবে। আর যেসব বাচ্চাদের বয়স ছয় থেকে বারো বছরের মধ্যে তারা অর্ধেক চামচ দিনে চারবার খেতে পারবে। এছাড়া ঔষধের সাথে আসা নির্দেশিকায় সেবনবিধি ভালোভাবে বর্ণনা করা আছে, সেগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। সব ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট থাকে। এটার কিছু সাইড ইফেক্ট থাকতে পারে, যেরকম ঘুম ঘুম আসতে পারে বা ডিজিনেস হতে পারে। এবং যারা বাচ্চাকে বুকের দুধ পান করেন তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রয়োজনে সরাসরি ডক্টরের পরামর্শ নিয়ে এটা সেবন করা উচিত। এবং আপনাদেরকে আমি সবসময় বলি, যে কোনো ওষুধ বড়রা বা শিশুদের জন্য অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই নিতে হবে, নাহলে আপনারা কিন্তু সঠিক তথ্যটা পাবেন না বা সঠিক ডোসেজটাও আপনারা বলতে পারবেন না। এই ওষুধটা কিন্তু আপনার শুষ্ক কাশি উপশম করবে, কফ ঠান্ডাজনিত অন্যান্য উপসর্গ উপশম করবে। অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে আপনারা এটাকে সেবন করবেন। সো আজকে এইটুকুই। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন এবং যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক সাহায্য করবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে ভিডিওটি। আসসালামু আলাইকুম।